আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Sarmin Kitchen নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটিও ভালো লাগবে। আজকের রেসিপি কই মাছ দিয়ে বেগুন আলুর ঝোল। তা আশা করছি পুরো রেসিপিটার সাথে থাকবেন। এখানে আমি পাঁচটা কই মাছ নিয়েছি, হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে আমি এই যে তেলে ভেজে নিচ্ছি।
এক পাশ
ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আমি মাছটাকে একটু লাল করেই ভেজে নেব। তো মাছটা ভাজা হয়ে গেছে, আমি সবগুলো তুলে নেব। আমি ওই মাছের তেলে অল্প লবণ অল্প হলুদ দিয়ে আমি বেগুনটাকে তিন মিনিটের মতো বেগুন আলুটাকে ভেজে নেব। তো আমার বেগুন আলুটা ভাজা হয়ে গেছে, আমি সবগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে কিছু সময় ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে আমি আরও কিছু সময় আদা রসুন বাটাটাকে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে অল্প কিছু পানি দিয়ে আমি সবগুলো মশলা দিয়ে নেব। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিলিয়ে নেব। হাফ চামচ জিরার গুঁড়ো। আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো আমার মশলাটাকে কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেছে, আমি ভাজা বেগুনগুলো দিয়ে ভালো করে মিলিয়ে নেব। বেগুনটাকেও আমি এক মিনিটের মতো আলুটার সাথে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দেড় মগ পানি দিয়ে দেব। আলু বেগুন দোনোটাই সিদ্ধ করা, তার জন্য আমি বেশি পানি দিলাম না, পরিমাণ মতো দিয়ে নিলাম। এখন আমি একটা টমেটো টুকরা করা দিয়ে মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব সাত থেকে আট মিনিট। তো রান্নাটা হয়ে গেছে আমার। এখন ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নেব। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।